আজ আমাদের ঠাকুরঘর পুরো বৃন্দাবনের মতো মনে হচ্ছে, দেখো বন্ধুরা।
Hello friend, welcome back to my channel. আমি শিল্পী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আমি সোনা বাবা আজকে এসেছি সোনা বাবার মামা বাড়িতে, কারণ রথ উপলক্ষে মাদের বাড়িতে অনুষ্ঠান আছে, সেই সব মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করব। সেই জন্য তোমরা ভিডিওটা কিন্তু স্কিপ না করে অবশ্যই কন্টিনিউ দেখতে থাকো। আর একটু পরেই সব লোকজন আসবে, পুজোর আয়োজন হচ্ছে, সব কিছু তোমাদেরকে দেখাবো। তো তার আগে দেখে নাও আমাদের গোপু সোনাকে কত সুন্দর করে সাজিয়েছে আমাদের সিংহাসনে। দেখছো বন্ধুরা, বাইরে কিন্তু গান হচ্ছে, আর আমার ছোট্ট গপু ওইখানে বসে আছে, আমার গোপু সোনা। আর এখানে রাধাকৃষ্ণ যুগল সবাই রয়েছে বসে, গুরুদেব। আর এই যে যেই ঠাকুরটা নিয়ে এসছে, সেই ঠাকুরটা রথ উপলক্ষে মাদের বাড়িতে অনেক গোপুরা এসছে, তো তাদেরকেও তোমরা দেখে নাও। রথ চালিয়েছিল মারা, গোপু মামা বাড়ি এসছে রথ উপলক্ষে। এই যে জগন্নাথ, বলরাম, সুভদ্রা সকলেই আছে, মা লক্ষ্মী, গণেশ সবাই আছে। তো আজকে কিন্তু খুব ভালোভাবে অনুষ্ঠানটা হবে আর তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওটাই দেখাবো। তো অবশ্যই তোমরা কিন্তু স্কিপ না করে কন্টিনিউ দেখতে থেকো। ঠাকুরের নাম গান সবই শোনাবো তোমাদেরকে, আমার তো খুবই ভালো লাগে। সেই জন্য এই সুযোগটা আমি আর হাতছাড়া করলাম না, মাদের বাড়িতে চলে এসেছি। আর তোমাদের দাদাভাই এখনো আসেনি, ও আসবে, একটু কাজে ব্যস্ত আছে। আমি আর সোনাই চলে এসেছি। তো তাহলে তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আবারও পরে কথা বলছি। এখন আমি তিলক করব, তো সেই কারণে গঙ্গার জল নিয়ে নিয়েছি। আর এই যে তিলক মাটি, তো হাতে ভালো করে গুলে নিচ্ছি। গোলা হয়ে গেছে। এবার যে এই যে তিলকের এটা রয়েছে, এটা দিয়ে তিলক। হয়ে গেল তিলক কাটা। তো এবার পুজোর কাজ শুরু করব।
সোনার কাজ দেখো, সোনাই এসেই খেলতে শুরু করে দিয়েছে। কি খাচ্ছ সোনা? কি লজেন? কি শুধু খাওয়ার চিন্তা ভাবনা। আর এই যে আমাদের ঠাকুর ঘরের বাইরে খাটটা ছিল, এটা তুলে দিয়েছে, কারণ জায়গাটা তো অনেকটাই ছোট ছিল সেই কারণে। আর এখানে এসে জেঠিমা এখন ফল কাটছে, তো আমিও জেঠিমাকে এখন হেল্প করব। তো তার আগে তোমাদেরকে দেখিয়ে নিলাম একটু।
বাড়িতে কিন্তু এক এক করে সব গোপালই চলে আসছে। তো সবাই কিন্তু আমাদের বাড়িতেই আসছে অনুষ্ঠান উপলক্ষে, সবাইকে সুন্দর করে সাজানো হবে, তো তোমরা দেখতে থাকো। আর এদিকে দেখো দুজনে মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে, কি গল্প করছে ওরা দুজনেই জানে। তাতান কিন্তু মামা বাড়ি আসলে খুবই খুশি হয়ে যায়, কারণ সে খেলার সঙ্গী পেয়ে যায়। আর ঠাকুর ঘরে কিন্তু অনেকেই চলে এসেছে, আর অনেকেই গোপাল নিয়ে এসেছে। সেই গোপালগুলোকে এখন সাজানোর জন্য সেই পিসিমণি গোছাচ্ছে। আর এই পিসিমণি কিন্তু রথ নিয়ে এসেছিল, আর এই রথটা উল্টো রথ হিসেবে মাদের বাড়িতে এই আয়োজনটা করা হয়েছে। পিসিমণি কিন্তু গোপাল ভক্ত, গোপালের যাবতীয় কাজকর্ম ধরো সাজানো গোছানো সবকিছু এই পিসিমণি করছে। আমাদের গোপালগুলো দেখো কত সুন্দর করে সেজে উঠেছে, পুরো বৃন্দাবন লাগছে আমাদের ঠাকুর ঘর আজ। আমি কিন্তু বৃন্দাবন আসা এই বাবাজিকেই আমি পা ধুয়ে দিচ্ছি। ইনি কিন্তু আজকে আমাদের অনুষ্ঠানে শ্রীমদ্ ভগবদ গীতা সম্পূর্ণভাবে পাঠ করে শোনাবে আমাদের সকল ভক্তবৃন্দকে। তো আমরা সেই জন্য তার এই যেটুকু কর্তব্য করণীয় সেটাই আমরা করছি। আমি মনে করি শুদ্ধ বৈষ্ণবের চরণ ধোয়ালে যদি কিছু পূর্ণ করা যায়। আমাদের কিন্তু এদিকে ঠাকুর ঘরের সমস্ত কাজই কিন্তু এই পিসিমণি করছিল। তো দেখো কত সম্পূর্ণ সুন্দরভাবে গুছিয়ে নিয়েছে আমাদের ঠাকুর ঘরটাকে। আমরা এখন পিসিমণির বাড়িতে আছি, যেই পিসিমণির রথ উপলক্ষে আমাদের বাড়িতে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তো পিসিমণির ঠাকুর ঘরটা দেখো কত সুন্দর করে পিসিমণি সাজিয়েছে, পুরো মনে হচ্ছে বৃন্দাবন।
কত সুন্দর করে সাজিয়েছে। আর গোপুসোনাকে দেখো কত সুন্দর মিষ্টি লাগছে। ঠাকুর ঘরের অনুষ্ঠানটা কিন্তু খুব সুন্দর। আমরা সকলেই এখন নাম সংকীর্তন করছি। পিসিমণিদের বাড়িতেই কিন্তু গোপালের মধ্যাহ্নের 56 ভোগ রান্না করা হয়েছিল। তো সকলেই কিন্তু মাথায় করে নিয়ে যাচ্ছে। আর আমাদের বাড়ির থেকেই পিসিমণিদের বাড়ির দূরত্ব অনেকটাই ভেতরে। তোমরা তো জানো আমার বাপের বাড়ি কিন্তু গ্রামের, তো সেই কারণে কিন্তু এই পরিবেশটা আমার খুবই ভালো লাগে। তো সকলেই মিলে যাচ্ছি নাম গান করতে করতে। তো চলো বাড়িতে যাওয়া যাক, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। ভগবানের ভোগ নিবেদনের পরেই কিন্তু আমরা ভোগ দর্শনের এই সুযোগটা আমরা পাই। তো দেখো সকলেই ভগবানের ভোগ দর্শন করে মনের কামনা বাসনা সবার পূর্ণ করুক ভগবান, এটাই আমি চাই। তো দেখো কত সুন্দর করে পিসি সাজিয়েছে।
তাহলে বন্ধুরা তোমাদেরকে তো দেখালাম আমাদের বাড়ির পুজোর অনুষ্ঠানটা কতটা সুন্দরভাবে সম্পূর্ণ হয়েছে, সব গান প্রসাদ সবই তোমাদেরকে দেখিয়েছি। আর এখন বাড়ি যাওয়ার সময় হয়েছে, তাই সোনা বাবা এখনও দাদুর কোলে উঠে আনন্দ করছে। তো এখন বাড়িতে যাব, একটু মনটা খারাপ লাগছে, কারণ ঠাকুরের সাথে অনেকটা সময় কাটিয়েছি, ঠাকুরকে ভালোভাবে দর্শন করেছি, ঠাকুরের প্রসাদ দর্শন করেছি, পুরো মনটা একদম শান্ত হয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে টাটা।